সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে যে বিষয় নিয়ে আমি কথা বলবো সেটা হলো দক্ষিণ চীন সাগর, অর্থাৎ south china sea. আমরা সবাই জানি যে দক্ষিণ চীন সাগর নিয়ে সারা বিশ্বেই আলোচনা হচ্ছে। এখন এই আলোচনা কিসের জন্যে, দক্ষিণ চীন সাগরে কি হচ্ছে, যুক্তরাষ্ট্র কি পদক্ষেপ নিচ্ছে এবং এই দক্ষিণ চীন সাগরে চীন কি করছে, এই সব কিছু নিয়ে আমি এই ভিডিওতে কথা বলবো। তো ভিডিও বড় হতে পারে, কারণ অনেকগুলো বিষয় নিয়ে আমি কথা বলবো। আশা করছি শেষ পর্যন্ত সাথেই থাকবেন। তো অনেক কিছু জানার আছে, চলুন শুরু করি। এখানে বিশ্বের মানচিত্র দেখতে পাচ্ছেন। এটা হলো এশিয়া মহাদেশ, এটা হলো অস্ট্রেলিয়া, এটা হলো দক্ষিণ আমেরিকা, এটা হলো উত্তর আমেরিকা, আর এটা হলো প্রশান্ত মহাসাগর। আর এই প্রশান্ত মহাসাগরের এক কোণে হলো দক্ষিণ চীন সাগর। এখানে আরও ভালো করে দেখতে পাচ্ছেন যে এটা হলো দক্ষিণ চীন সাগর। দক্ষিণ চীন সাগরের আশেপাশে যে দেশগুলো আছে সেগুলো হলো চীন, ভিয়েতনাম, মালয়েশিয়া, এখানে হলো ব্রুনাই, এটা হলো ফিলিপাইন, আর এটা হলো তাইওয়ান। তাহলে আমরা দেখে নিলাম যে দক্ষিণ চীন সাগরের আশেপাশে কোন দেশগুলো আছে। এখন কথা হলো দক্ষিণ চীন সাগর কেন এত গুরুত্বপূর্ণ। দক্ষিণ চীন সাগর অর্থনৈতিক এবং রাজনৈতিক উভয় দিক থেকেই খুবই গুরুত্বপূর্ণ। তো আমরা প্রথমেই দেখে নেব যে অর্থনৈতিক দিক থেকে কেন এটি গুরুত্বপূর্ণ। এখানে দেখতে পাচ্ছেন মালাক্কা প্রণালী, স্ট্রেট অফ মালাক্কা। মালাক্কা প্রণালী হয়ে বিশ্বের বাণিজ্যিক জাহাজগুলো এই দক্ষিণ চীন সাগর হয়ে চীন, তাইওয়ান, দক্ষিণ কোরিয়া, জাপান, যুক্তরাষ্ট্র, রাশিয়া সহ আরও দেশগুলোতে যাতায়াত করে থাকে, যার ফলে এই মালাক্কা প্রণালী খুবই গুরুত্বপূর্ণ। বিশ্বের বড় বড় খাল এবং প্রণালীগুলো নিয়ে আমার একটা ভিডিও আছে, চাইলে সেটা দেখে নিতে পারেন। তো এখানে আরও ভালো করে দেখতে পাচ্ছেন যে এটা হলো মালাক্কা প্রণালী। এই মালাক্কা প্রণালী হয়ে দক্ষিণ চীন সাগর হয়ে তাইওয়ান প্রণালী হয়ে জাহাজগুলো বিভিন্ন দেশে গিয়ে থাকে। এখানে হলো আমাদের বাংলাদেশ। আর জাহাজগুলো আসে মূলত পারস্য উপসাগর, আফ্রিকা এবং অন্যান্য দেশ থেকে। আবার এখানকার দেশগুলোও মালাক্কা প্রণালী ব্যবহার করে বিশ্বের অন্যান্য দেশে জিনিসপত্র পাঠায়। যদিও এদিকে সন্ধ্যা প্রণালী আছে আর এদিকে লম্বক প্রণালী আছে, তারপরেও এই মালাক্কা প্রণালী হলো সবথেকে বড়, সবথেকে গভীর এবং সবথেকে সংক্ষিপ্ত পথ, যার ফলে বিশ্বের অন্যতম বাণিজ্যিক রাস্তায় পরিণত হয়েছে এই রোড। এখানে আরও একটি জানার বিষয় হলো, এই দক্ষিণ চীন সাগর মূলত অনেকগুলো দ্বীপপুঞ্জ নিয়ে গঠিত, অর্থাৎ অনেকগুলো দ্বীপপুঞ্জ আছে। এই দ্বীপপুঞ্জগুলোকে আমরা তিন ভাগে ভাগ করতে পারি। পারাসেল আইল্যান্ড, তারপর আছে হলো স্প্রাটলি আইল্যান্ডস, তারপর আছে হলো স্কারবোরো শো। এখন এই যে তিনটি দ্বীপপুঞ্জ আছে, এই তিনটি দ্বীপপুঞ্জ নিয়ে মূলত বিরোধ কাদের মধ্যে? এই আশেপাশের যে দেশগুলো আছে সেগুলোর মধ্যে। এখন এখানে দেখতে পাচ্ছেন যে এই পারাসেল আইল্যান্ড যেটা আছে সেই আইল্যান্ড চীন দাবি করে, আবার তাইওয়ান দাবি করে, আবার ভিয়েতনামও দাবি করে। আর এই স্প্রাটলি আইল্যান্ড ভিয়েতনামও দাবি করে, চীনও দাবি করে, তাইওয়ানও দাবি করে, ফিলিপাইনও দাবি করে, আবার মালয়েশিয়াও দাবি করে। আর স্কারবোরো শো ফিলিপাইন দাবি করে, ভিয়েতনাম দাবি করে, তাইওয়ানও দাবি করে, আর চীনও দাবি করে। কেন দাবি করে সেটা আমরা পরে দেখে নেব। এখানে দেখতে পাচ্ছেন যে স্প্রাটলি দ্বীপপুঞ্জের মধ্যে কোন দ্বীপগুলো কোন দেশ দখল করে। এই হলুদ চিহ্নিত যে দ্বীপগুলো আছে সেগুলো চীন দখল করে, এই কালারের যেগুলো আছে সেগুলো ভিয়েতনাম দখল করে থাকে, এই কালারের যেগুলো আছে সেগুলো তাইওয়ান দখল করে থাকে, এই কালারের যেগুলো আছে সেগুলো ফিলিপাইন দখল করে থাকে, এই কালারের যেগুলো আছে সেগুলো মালয়েশিয়া দখল করে থাকে। দ্বীপগুলো যে খুবই বড় সেটা নয়, এই দ্বীপগুলো খুবই ছোট ছোট। এখন এই ছোট ছোট দ্বীপগুলোকে চীন কি করেছে, অনেক বড় বানিয়ে ফেলছে, অর্থাৎ সে কৃত্রিমভাবে দ্বীপ সৃষ্টি করছে, সেটাও আমরা পরে দেখে নেব। এখানে আরও দেখতে পাচ্ছেন যে এই পারাসেল আইল্যান্ডসগুলোর মধ্যে এই উডি আইল্যান্ড যেটা আছে সেটাতে চীন কনস্ট্রাকশন চালাচ্ছে এবং সে এখানে একটা শহর স্থাপন করেছে, সেটাও আমরা পরে দেখব। এখানে স্প্রাটলি দ্বীপপুঞ্জের মধ্যে যে ফেইরি ক্রস রিফ যেটা আছে সেটা সে কৃত্রিমভাবে অনেক বড় করেছে, তারপরে এই মিসচিফ রিফ যেটা আছে সেটাও বড় করেছে। এই সবগুলোই আমরা শেষে দেখে নেব। এখন এখানে আরেকটা জানার বিষয় হলো 1974 সালে পারাসেল দ্বীপপুঞ্জ নিয়ে দক্ষিণ ভিয়েতনাম এবং চীনের মধ্যে কি হয়েছিল, একটা যুদ্ধ হয়েছিল। এই যুদ্ধের নাম হলো ব্যাটেল অব the Paracel. এই যুদ্ধে চীন কি করেছে, সাউথ ভিয়েতনামকে এই দ্বীপ থেকে তাড়িয়ে দিয়েছে এবং তার যে জাহাজ ছিল সেগুলোকে ডুবিয়ে দিয়েছিল। এবং 1988 সালে চীন জনসন রিফ নামক দ্বীপ থেকেও ভিয়েতনামকে তাড়িয়ে দিয়েছে এবং ভিয়েতনামের তিনটি জাহাজকে ডুবিয়ে দিয়েছিল এবং ভিয়েতনামের প্রায় 400 জনকে সে মেরে ফেলেছিল। তো আমরা দেখতে পাচ্ছি যে অনেক আগে থেকেই এই দ্বীপগুলো নিয়ে ছোটোখাটো যুদ্ধ হয়ে আসছে। এখন আমরা খুব ভালোভাবে দেখে নেব যে অর্থনৈতিক দিক থেকে এই south china sea কেন এত গুরুত্বপূর্ণ। জাতিসংঘের সংস্থা আঙ্কটাড বলছে, সারা বিশ্বে নৌপথে যে বাণিজ্য হয়ে থাকে সেটার প্রায় 70% হয়ে থাকে এই দক্ষিণ চীন সাগরের মধ্য দিয়ে এবং চীনের প্রায় 64% বাণিজ্য হয়েছে 2016 সালে এই দক্ষিণ চীন সাগর দিয়ে এবং 2016 সালে জাপানের প্রায় 42% বাণিজ্য হয়েছে এই দক্ষিণ চীন সাগর দিয়ে এবং যুক্তরাষ্ট্রের প্রায় 14% বাণিজ্য হয়েছে এই দক্ষিণ চীন সাগরের মধ্য দিয়ে, যার ফলে বুঝতেই পারছেন যে এটা কেন এত গুরুত্বপূর্ণ। এখানে দেখতে পাচ্ছেন যে এক বছরে এই দক্ষিণ চীন সাগরের মধ্য দিয়ে কোন দেশ কত বিলিয়ন ডলার বাণিজ্য করেছে। যুক্তরাষ্ট্র করেছে 208 বিলিয়ন ডলার, চীন করেছে প্রায় 1470 বিলিয়ন, জাপান করেছে 240 বিলিয়ন, তারপর যুক্তরাজ্য, জার্মানি, ফ্রান্স, তারপর এখানে দেখতে পাচ্ছেন ভারত, ভারত করেছে 189 বিলিয়ন। অর্থাৎ এই দক্ষিণ চীন সাগরে ভারতেরও কি আছে, ইন্টারেস্ট আছে। এখানে দেখতে পাচ্ছেন 2016 সালে এই দক্ষিণ চীন সাগর দিয়ে প্রায় 3.37 ট্রিলিয়ন বাণিজ্য হয়েছে।
বুঝতেই পারছেন এই সংখ্যাটা কতটুক বড়। ভিয়েতনাম এই রাস্তা দিয়ে প্রায় 86% তার বাণিজ্য করেছে, ইন্দোনেশিয়া করেছে 85%, থাইল্যান্ড করেছে 74%, সিঙ্গাপুর 66, মালয়েশিয়া 58, দক্ষিণ কোরিয়া 47, চীন 39, হংকং 37, জাপান 19 এবং জার্মানি 9% বাণিজ্য করেছে এই দক্ষিণ চীন সাগরের মধ্য দিয়ে। এখানে দেখতে পাচ্ছেন 2008 থেকে 2016 সাল পর্যন্ত দক্ষিণ চীন সাগরের মধ্য দিয়ে কত ট্রিলিয়ন বাণিজ্য হয়েছে। এই লাইনটা হলো দক্ষিণ চীন সাগরের বাণিজ্যকে প্রকাশ করছে, আর এটা হলো সারা বিশ্বে কতটুকু বাণিজ্য হয়েছে সেটার চিহ্ন। এখানে দেখতে পাচ্ছেন যে 2016 সালে কে কতটুক ট্রেড করেছে এই দক্ষিণ চীন সাগর দিয়ে, আবারও দেখাচ্ছে এখানে। এখানে দেখতে পাচ্ছেন যে 2016 সালে যে এই দক্ষিণ চীন সাগর দিয়ে কত পরিমাণ তেলের ব্যবসা হয়েছে। এতক্ষণ আমরা দেখলাম যে রাস্তা হিসেবে, অর্থাৎ বাণিজ্যিক রাস্তা হিসেবে দক্ষিণ চীন সাগর কতটুকু গুরুত্বপূর্ণ। এখন আমরা দেখব যে এই দক্ষিণ চীন সাগরের নিচে কি আছে। দক্ষিণ চীন সাগরের নিচে প্রচুর পরিমাণে তেল আছে, প্রাকৃতিক গ্যাস আছে, অন্যান্য রেয়ার আর্থ মেটালস আছে এবং প্রচুর পরিমাণে ফিশ পাওয়া যায়, অর্থাৎ প্রচুর পরিমাণে। তো ধারণা করা হয় এই দক্ষিণ চীন সাগরের নিচে প্রায় 213 বিলিয়ন ব্যারেল তেল আছে, যদিও এটা ধারণা করা হয়। আর যেটার প্রমাণ পাওয়া গিয়েছে সেটা হলো 7.7 বিলিয়ন, অর্থাৎ অন্ততপক্ষে 7.7 বিলিয়ন ব্যারেল কি আছে, তেল আছে এই দক্ষিণ চীন সাগরের নিচে। তো এখানে দেখতে পাচ্ছেন যে দক্ষিণ চীন সাগরের কোন এলাকায় কত পরিমাণ তেল এবং প্রাকৃতিক গ্যাস রিজার্ভ আছে। তো আপনারা পড়ে নিন পজ করে, সবগুলো আর আমি পড়ছি না, কারণ তাহলে ভিডিও আরও বেশি বড় হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন যে কোথায় কত পরিমাণ তেল এবং প্রাকৃতিক গ্যাস আছে। ধারণা করা হয় এই দক্ষিণ চীন সাগরের নিচে প্রায় 266 ট্রিলিয়ন কিউবিক ফিট গ্যাস আছে, আর প্রমাণ পাওয়া গিয়েছে প্রায় 190 ট্রিলিয়নের, অর্থাৎ ধারণা করা হয় 266 ট্রিলিয়ন, কিন্তু এখন পর্যন্ত প্রমাণ পাওয়া গিয়েছে 190 ট্রিলিয়নের। এখানে দেখতে পাচ্ছেন তেল এবং গ্যাসের যে মজুদ সেটা। তেল এবং গ্যাস ছাড়াও বিভিন্ন ধরনের দামি আর্থ মেটাল আছে এই দক্ষিণ চীন সাগরের নিচে, যেগুলো বৈজ্ঞানিক বিভিন্ন ধরনের গবেষণার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। এছাড়াও প্রচুর পরিমাণে ফিশ পাওয়া যায় এই দক্ষিণ চীন সাগরে। ধারণা করা হয় সারা বিশ্বের প্রায় 10% ফিশ ধারণ করে এই দক্ষিণ চীন সাগর, অর্থাৎ সারা বিশ্বের প্রায় 10% মাছ কোথায় আছে? এই দক্ষিণ চীন সাগরে আছে। এখানে দেখতে পাচ্ছেন যে কোথায় কোথায় বেশি পরিমাণ মাছ পাওয়া যায়। এখন আমরা দেখে নেব যে দক্ষিণ চীন সাগরের রাজনৈতিক গুরুত্ব কী, পলিটিক্যাল ইম্পর্টেন্স। এখানে দেখতে পাচ্ছেন যে প্রশান্ত মহাসাগরীয় এলাকার কোন কোন দেশে যুক্তরাষ্ট্রের সেনাবাহিনী আছে। এখানে দেখতে পাচ্ছেন জাপানে আছে, দক্ষিণ কোরিয়াতে আছে, তারপর থাইল্যান্ডে আছে, সিঙ্গাপুরে আছে, অস্ট্রেলিয়াতে আছে, ফিলিপাইনে আছে এবং গুয়াম নামক যে অঞ্চল আছে, গুয়াম কোনো দেশ নয়, গুয়াম একটি অঞ্চল, এটি যুক্তরাষ্ট্রের। তো এইখানেও কি আছে, তার সেনাবাহিনী আছে। এখন এই যে সামরিক সজ্জা, এটা কার জন্যে? এটা মূলত চীনের জন্যে।
যার ফলে বুঝতে পারছেন যে যুক্তরাষ্ট্র কি করতে চায় না, এই অঞ্চলটাকে চীনের হাতে ছেড়ে দিতে চায় না, বা দক্ষিণ চীন সাগর নিয়েও কোনো কম্প্রোমাইজ সে করতে চায় না। যে দক্ষিণ চীন সাগর চীন একাই দখল করে নেবে সেটা সে কখনোই হতে দিবে না। আর যুক্তরাষ্ট্রের সবথেকে বড় বন্ধু জাপান এবং দক্ষিণ কোরিয়া এদিকে, যার ফলে তাদের স্বার্থ আছে কোথায়? এই দক্ষিণ চীন সাগরে। যার ফলে যুক্তরাষ্ট্র এই ব্যাপারটাকে এত হালকা করে দেখছে না। এখানে দেখতে পাচ্ছেন যে এই দক্ষিণ চীন সাগরের যে দ্বীপগুলো আছে সেগুলোতে কার কত মিলিটারি আছে। এই অংশ যেগুলোতে আছে এটা হলো চীনের, এই কালারের যেগুলো আছে সেটা মালয়েশিয়ার, এই কালারের যেগুলো আছে ফিলিপাইন, এই কালারের যেগুলো আছে সেগুলো তাইওয়ানের, এই কালারের যেগুলো আছে সেগুলো হলো ভিয়েতনামের। তাইওয়ান চীন কি সমস্যা সেটা নিয়ে আমার একটা ভিডিও আছে, চাইলে সেটা দেখে নিতে পারেন। আমি প্রতি ভিডিওতেই ওইটার কথা বলি, কারণ এটা খুবই গুরুত্বপূর্ণ একটা সমস্যা। তো এতক্ষণ আমরা দেখে নিয়েছি অর্থনৈতিক এবং রাজনৈতিক গুরুত্ব। এখন আমরা দেখে নেব যে দক্ষিণ চীন সাগরের ইতিহাস কি। দক্ষিণ চীন সাগর নিয়ে ঝামেলা শুরু হয়েছে মূলত দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর। দ্বিতীয় বিশ্বযুদ্ধের আগে জাপান কি করত, এই দ্বীপগুলোর অধিকাংশই দখল করত। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর জাপান চলে যাওয়ার পর চীন কি করেছে, কিছু কিছু দখল করেছে এবং 1947 সালে সে কি করেছে, পুরো দক্ষিণ চীন সাগর দাবি করে বসেছে। অর্থাৎ সে বলছে যে এই দক্ষিণ চীন সাগর সম্পূর্ণটাই হলো আমার, এই দক্ষিণ চীন সাগর আমি অন্য কাউকে দেব না। এখন এখানে দেখেন 11টা লাইন আছে, 11টা ড্যাশ আছে, এটাকে বলা হয় 11 ড্যাশ লাইন। যদিও বর্তমানে এটা 9 ড্যাশ লাইন নামে বেশি পরিচিত, কিন্তু এটা আসলে 11 ড্যাশ লাইন, অর্থাৎ 11টি ড্যাশ ছিল। তো দুইটি ড্যাশ কি করেছে সে, দুইটি ড্যাশ সে ত্যাগ করেছে। এখন এই ড্যাশগুলো দ্বারা কি বোঝায়? এই ড্যাশগুলো দ্বারা সে বোঝাচ্ছে, চীন বোঝাচ্ছে যে এই যে এলাকাটা, এই ড্যাশগুলোর ভেতরে যে এলাকা আছে এই সম্পূর্ণ এলাকাটাই হলো কি আমার, অর্থাৎ দক্ষিণ চীন সাগর সম্পূর্ণটাই হলো আমার। কিন্তু এই যে দুটি ড্যাশ আছে এখানে, এই দুটি ড্যাশ কি করেছিল, সে ত্যাগ করেছিল। কার প্রতি ভালোবাসার নিদর্শন স্বরূপ? এই উত্তর ভিয়েতনামের প্রতি যে ভালোবাসা, সেই ভালোবাসার নিদর্শন স্বরূপ সে কি করেছে, এটার দাবি ত্যাগ করেছে। অর্থাৎ আমরা জানি যে একসময় ভিয়েতনাম দুই ভাগে বিভক্ত ছিল, একটা ছিল উত্তর ভিয়েতনাম আর একটা ছিল দক্ষিণ ভিয়েতনাম। উত্তর ভিয়েতনামের সাথে তার ভালো রিলেশন ছিল, যার ফলে সে কি করেছে, এই দুইটা ড্যাশের যে এলাকা আছে সেই এলাকাগুলো ছেড়ে দিয়েছে, যার ফলে সে এখান থেকে দাবি করে। এখন দ্বীপপুঞ্জগুলো যেগুলো আছে, পারাসেল আইল্যান্ড, স্প্রাটলি আইল্যান্ডস, তারপর স্কারবোরো শো যেটা আছে, এই সবগুলোই পড়েছে কিসের ভেতরে? এই 9 ড্যাশ লাইনের ভেতরে। এবং বুঝতেই পারছেন যে তেল, গ্যাস এবং অন্যান্য প্রাকৃতিক যে সম্পদ আছে এই সবগুলোই পড়েছে কোথায়? এই 9 ড্যাশ লাইনের ভেতরে।
মাঝখানে বলে নেই, আমার ইউটিউব চ্যানেলটির নাম হলো আপনি জানেন কি। দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এরপর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল বাটনে ক্লিক করুন, না হলে নতুন ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে যাবে না। ধন্যবাদ।
অর্থাৎ দক্ষিণ চীন সাগরের প্রায় 90% এলাকা এই 9 ড্যাশ লাইনের ভেতরে পড়েছে। তো এরপর থেকেই মূলত ঝামেলা শুরু হয়েছে। আশেপাশের যে দেশগুলো আছে তারা তো তাদের দাবি ছেড়ে দিবে না, কারণ তাদেরও কি আছে, এই সমুদ্রে অধিকার আছে।
তো যার ফলে 2002 সালে আসিয়ান নামে যে সংস্থা আছে সেটা কি করেছে, চীনের সাথে একটা চুক্তি স্বাক্ষর করেছে। চুক্তি বলতে ডিক্লারেশন। কিসের? এই দক্ষিণ চীন সাগর নিয়ে কি ধরনের ব্যবহার হবে, অর্থাৎ দক্ষিণ চীন সাগরের যে বিবাদ আছে সেটাকে কিভাবে সমাধান করা যায় সেটা নিয়ে একটা ডিক্লারেশন সাইন করেছে। কারা কারা? এই চীন এবং আসিয়ান। কারণ আসিয়ান কি? আসিয়ান হলো দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলো নিয়ে গঠিত একটি সংস্থা। অর্থাৎ এই দক্ষিণ চীন সাগরের আশেপাশে যে দেশগুলো আছে সেগুলো হলো আসিয়ানের সদস্য, আরও কিছু দেশ আছে। তো সেই আসিয়ান কি করেছে, চীনের সাথে একটা ডিক্লারেশন সাইন করেছে। কিন্তু তারপরেও চীন কি করে নাই, তার যে এই দাবি সেটা ত্যাগ করে নাই। সে বলছে 9 ড্যাশ লাইনের ভেতরে যা আছে সব আমার। এখন আরেকটি বিষয় আমাদের জানা প্রয়োজন, একটা আইন সম্পর্কে আমাদের জানা প্রয়োজন। The United Nations Convention on the Law of the Sea, অর্থাৎ এই যে আইন, এই যে সমুদ্র আইন, সেটা মূলত সারা বিশ্বের যে সমুদ্র আছে সেগুলোর সীমানা কিভাবে নির্ধারণ হবে, অর্থাৎ সমুদ্রে বা সাগরে কোন দেশের কি পরিমাণ সীমানা থাকবে সেটার নিয়ম যে আইনে বলা আছে সেটা হলো the United Nations Convention on the Law of the Sea, অর্থাৎ ল অফ the sea নামে যে আইন আছে সেটাতে সব কিছু বলা আছে। আর এই আইনটা কার্যকর হয়েছে 1994 সালে। আর এই আইন বলছে যে এক সমুদ্রে এক্সক্লুসিভ ইকোনমিক জোন নামে কি থাকবে, একটা এলাকা থাকবে যেটার দৈর্ঘ্য হবে 200 নটিক্যাল মাইল। অর্থাৎ এই যে এখানে দেখতে পাচ্ছেন এটা হলো ভিয়েতনাম, ভিয়েতনামের বেজ লাইন হলো এটা, এটা থেকে 200 নটিক্যাল মাইল পর্যন্ত এটা হলো ভিয়েতনামের কি এক্সক্লুসিভ ইকোনমিক জোন। এটা হলো চীনের এক্সক্লুসিভ ইকোনমিক জোন। এখন এই এক্সক্লুসিভ ইকোনমিক জোনের ভেতরে কি করতে পারে একটি দেশ? এখানে সে কি করতে পারে, কৃত্রিম দ্বীপ তৈরি করতে পারবে, বিভিন্ন ধরনের স্থাপনা বসাতে পারবে, তারপর বিভিন্ন ধরনের বৈজ্ঞানিক গবেষণা চালাতে পারবে। এছাড়াও ওইখানে যে প্রাকৃতিক গ্যাস এবং তেল আছে সেগুলো সে উত্তোলন করতে পারবে। তাহলে এই আইন অনুসারে দেখা যাচ্ছে যে চীন কি করতে পারছে না, এই লাইনের বাহিরে আসতে পারছে না, কারণ আইন অনুসারে এটা হলো তার এক্সক্লুসিভ ইকোনমিক জোন। কিন্তু চীন দাবি করছে এই 9 ড্যাশ লাইনের সম্পূর্ণ অংশ। অর্থাৎ এখানে যদি আমরা পরিষ্কার করে দেখি, এটা হলো, এই সম্পূর্ণটা হলো ভিয়েতনামের এক্সক্লুসিভ ইকোনমিক জোন, অর্থাৎ এই পর্যন্ত। তারপর এটা হলো মালয়েশিয়ার এক্সক্লুসিভ ইকোনমিক জোন, এটাও মালয়েশিয়ার, এটাও আবার মালয়েশিয়ার। মাঝখানের এটা হলো ব্রুনাইয়ের এক্সক্লুসিভ ইকোনমিক জোন। এই সম্পূর্ণটা হলো ফিলিপাইনের এক্সক্লুসিভ ইকোনমিক জোন, এটা হলো ইন্দোনেশিয়ার এক্সক্লুসিভ ইকোনমিক জোন, আর এটা হলো চীনের এক্সক্লুসিভ ইকোনমিক জোন। এটা হলো ইন্টারন্যাশনাল ওয়াটার, অর্থাৎ এটা সারা বিশ্বের মানুষের অংশ, অর্থাৎ এটাতে কারো মালিকানা নেই। যার ফলে যুক্তরাষ্ট্র যুক্তি দেখায় যে দক্ষিণ চীন সাগরের আশেপাশে আমি নেই, কিন্তু দক্ষিণ চীন সাগরে আন্তর্জাতিক স্বার্থ আছে, যার ফলে এখানে নিরাপত্তা বিধান করা আমার দায়িত্ব, বা এখানে যেন কোনো ঝামেলা না হয় সেটা দেখা আমার দায়িত্ব।
আরেকটা ব্যাপার লক্ষণীয় যে এই স্প্রাটলি আইল্যান্ডস এই সম্পূর্ণটাই তাহলে দেখা যাচ্ছে যে ব্রুনাই, তারপর মালয়েশিয়া এবং ফিলিপাইনের অধীনে পড়ছে। আর এদিকে স্কারবোরো শো যেটা আছে সেটা ফিলিপাইনের অধীনে পড়ে। আর পারাসেল দ্বীপপুঞ্জের কয়েকটি দ্বীপ মূলত আইন অনুযায়ী মূলত চীনের অধীনে পড়ে, কিন্তু চীন কি করে এই সবগুলোকে সে দাবি করে। আরেকটি মজার ব্যাপার হলো যে সে তার দেশ থেকে 200 নটিক্যাল মাইল পর্যন্ত যে এক্সক্লুসিভ ইকোনমিক জোনের বিধান আছে সেটাকে সে মানে না, অর্থাৎ সে বলে সম্পূর্ণ এলাকাই আমার। কিন্তু মজার ব্যাপার হলো সে তার এই যে দ্বীপগুলো সে সৃষ্টি করেছে এখানে এখানে এখানে, এই ক্ষেত্রে সে আবার 200 নটিক্যাল মাইলের যে বিধান আছে সেটা মানে। সে বলে যে যেহেতু আমার এখানে দ্বীপ আছে সেহেতু এটার আশেপাশে যে 200 নটিক্যাল মাইল সেটা হলো আমার এক্সক্লুসিভ ইকোনমিক জোন। অর্থাৎ সে নিজের দেশের ক্ষেত্রে মানে না, কিন্তু এই দ্বীপগুলোর ক্ষেত্রে সে এই আইন দেখায়। তো 2013 সালে ফিলিপাইন কি করলো, ফিলিপাইন এই সমস্যাটাকে একটি আদালতে নিয়ে গেল। কি সমস্যা? যে এই যে স্প্রাটলি আইল্যান্ডের দ্বীপপুঞ্জগুলো তার আইন অনুযায়ী তার অধীনে পড়ে, কিন্তু এগুলো চীন দখল করে রেখেছে, যার ফলে সে এই ব্যাপারটাকে কোথায় নিয়ে গেল? পার্মানেন্ট কোর্ট অফ আরবিট্রেশন, অর্থাৎ ল অফ the sea নামে যে আইন আছে সেই আইন অনুযায়ী একটা ট্রাইব্যুনালে সে নিয়ে গেল এই ব্যাপারটাকে, এবং সে গিয়ে বলল যে চীন কি করছে, এই আইন মানছে না, অর্থাৎ 200 নটিক্যাল মাইলের যে বিধান সেটা সে মানছে না। তখন ট্রাইব্যুনাল বিচার বিশ্লেষণ করে রায় দিল যে চীনের 200 নটিক্যাল মাইলের বাহিরে চীনের কি নেই, কোনো অধিকার নেই। অর্থাৎ চীনের যে এই 9 ড্যাশ লাইন দাবি সেটা হলো বেআইনি। এটা কে বলছে? এটা হলো পার্মানেন্ট কোর্ট অফ আরবিট্রেশন বলছে। কিন্তু চীন কি করলো, সে বৃদ্ধাঙ্গুলি দেখালো এই কোর্টের রায়কে। সে বলল আমি এগুলো মানি না, আমার যে দাবি অর্থাৎ 9 ড্যাশ লাইন সেটাই হলো আমার এলাকা, আমি কোর্টের আদেশ মানি না। আর ওই কোর্ট রায়টা দিয়েছিলেন 2016 সালে। আমরাও কিন্তু আমাদের যে সমুদ্র সীমা নিয়ে বিরোধ ছিল মিয়ানমার এবং ভারতের সাথে, সেটাও কিন্তু আমরা এই পার্মানেন্ট কোর্ট অফ আরবিট্রেশন এবং International Tribunal for the Law of the Sea এই দুইটা কোর্টের মাধ্যমে সমাধান করেছিলাম। কিন্তু চীন কি করছে না, এই ট্রাইব্যুনালের আদেশ মানছে না। এখন কয়েক বছর ধরে চীন কি করছে, এখানে কৃত্রিম দ্বীপ বানাচ্ছে, অর্থাৎ সে প্রতিদিন প্রায় 3.5 একর করে কৃত্রিম দ্বীপ বানাচ্ছে। অর্থাৎ এখানে যে দ্বীপগুলো দেখতে পাচ্ছেন ছোট ছোট, এগুলো তো আয়তন, এগুলো প্রাকৃতিকভাবে অনেক ছোট, কিন্তু সে কি করছে, এই দ্বীপগুলোর আশেপাশে বালু ফেলে এই দ্বীপগুলোকে বড় করছে, যাতে করে সে এখানে বসতি স্থাপন করতে পারে এবং তার সামরিক কার্যক্রম যেন এখান থেকে সে পরিচালনা করতে পারে, যার ফলে সেগুলোকে সে বড় করছে। এই যে দেখতে পাচ্ছেন এই সবগুলোতে সে কি করেছে, কৃত্রিম দ্বীপ স্থাপন করেছে, অর্থাৎ এগুলোকে কৃত্রিমভাবে সে বড় করেছে। এটা হলো স্প্রাটলি দ্বীপপুঞ্জের ভেতরের দ্বীপগুলো, অর্থাৎ আইনগতভাবে চীন এখানে কি করতে পারে না, দাবি করতে পারে না।
কারণ হলো এটা তার যে 200 নটিক্যাল মাইল যে সীমা সেটার অনেক দূরে, কিন্তু সে জোর করে কি করছে, এখানে কৃত্রিম দ্বীপগুলো স্থাপন করছে। এটাকে বলা হয় the cabbage strategy, অর্থাৎ সে এখানে কৃত্রিম দ্বীপ স্থাপন করে এখানে সামরিক বাহিনী পাঠাচ্ছে, তার যুদ্ধ জাহাজগুলো এখানে পাঠাচ্ছে, যার ফলে মালয়েশিয়া, তারপর ফিলিপাইন, তারা যে কয়েকটি দখল করে সেগুলো আস্তে আস্তে সে কি করছে, ঘিরে ফেলছে, যার ফলে ফিলিপাইন এবং মালয়েশিয়া ওই দ্বীপগুলো থেকে সরে যেতে বাধ্য হচ্ছে। আর এই কৃত্রিম দ্বীপগুলোতে সে কি করছে, ক্রুইজ মিসাইল স্থাপন করছে, আরও যে বিভিন্ন ধরনের অত্যাধুনিক অস্ত্র আছে সেগুলো সে স্থাপন করছে। কোথায়? এই দ্বীপগুলোতে। এই যে দেখতে পাচ্ছেন এখানে উডি আইল্যান্ড যেটা আছে, যেটা পারাসেল দ্বীপপুঞ্জের অংশ, সেটাতে সে কি করেছে, HQ-9 missile স্থাপন করেছে। তারপর স্পার্টলি আইল্যান্ডের যে রিফ আছে, এই রিফে সে কি করেছে, রাডার স্থাপন করছে। এই যে দেখুন এখানে যে কৃত্রিম দ্বীপ স্থাপন করেছে এবং স্থাপন করে সে এখানে তার যুদ্ধের সরঞ্জাম বসাচ্ছে। এই যে দেখেন সে রানওয়ে স্থাপন করেছে এখানে, যেন যুদ্ধ বিমান চালাতে পারে। এই যে যুদ্ধ বিমান আছে তার কৃত্রিম দ্বীপগুলোতে। এটা হলো 2016 সালের ঘটনা। এই যে এখানেও দেখতে পাচ্ছেন যে সে দ্বীপ কতটুক বাড়িয়েছে। যে এখানে দেখতে পাচ্ছেন যে 2014 সালে ছিল এরকম, 2015 সালে এরকম। এই যে এখানে দেখতে পাচ্ছেন 2012 সালে ছিল এরকম, 13 সালে এরকম, 2014 সালে এরকম। এই যে দেখেন জাহাজ দিয়ে সে কনস্ট্রাকশন চালাচ্ছে। এছাড়াও সে এই যে পারাসেল আইল্যান্ড, এই যে পারাসেল দ্বীপপুঞ্জের উডি আইল্যান্ড যেটা আছে সেটাতে সে একটা শহর স্থাপন করেছে। এই যে হাইনান প্রভিন্স আছে তার, সেই হাইনান প্রভিন্সের অধীনে সে কি করেছে, এই শহরটা স্থাপন করেছে এবং সেটার নাম হলো শানশা সিটি। এছাড়াও 2013 সালে সে পূর্ব চীন সাগর অর্থাৎ ইস্ট চায়না সিকে এয়ার আইডেন্টিফিকেশন জোন হিসেবে ঘোষণা করেছিল। এটার মানে হলো এটার উপরে যে আকাশ আছে সেটাতে চীনের পারমিশন ছাড়া কেউ কি করতে পারবে না, বিমান ওড়াতে পারবে না। এখন দক্ষিণ চীন সাগরেও সে কি করছে, এটার পরিকল্পনা করছে চীন, যে সে কি করবে, এই দক্ষিণ চীন সাগরকেও এয়ার আইডেন্টিফিকেশন জোন হিসেবে ঘোষণা করবে, যার ফলে এই দিক দিয়ে কোনো বিমান যেতে গেলে তার পারমিশন লাগবে। এখন সর্বশেষ অবস্থা কি? সর্বশেষ অবস্থা হলো যুক্তরাষ্ট্র খুবই সিরিয়াসলি ব্যাপারটাকে নিয়েছে। সে কি করছে, সে সরাসরি ঘোষণা দিয়েছে সম্পূর্ণ দক্ষিণ চীন সাগর জুড়ে চীনের যে দাবি সেটা সম্পূর্ণ অবৈধ, এবং সে আরও বলছে যে চীনকে কি করা হবে না, দক্ষিণ চীন সাগর জুড়ে সামুদ্রিক সাম্রাজ্য প্রতিষ্ঠা করার সুযোগ দেয়া হবে না। অর্থাৎ সে ডিরেক্টলি বলে দিল যে চীনের যে দাবি সেটা অবৈধ, আনলফুল, এর আগে কখনোই এভাবে বলেনি, যার ফলে এটা ব্যাপারটা সিরিয়াস দিকে যাচ্ছে। এবং সে তার যুদ্ধজাহাজ পাঠাচ্ছে কোথায়, এই দক্ষিণ চীন সাগরের আশেপাশে, কিসের জন্যে, এক্সারসাইজ করার জন্যে, সামরিক মহড়া দেওয়ার জন্যে। এর আগে কখনোই এত সৈন্য বা এত জাহাজ সে পাঠায়নি। এই যে রিসেন্ট নিউজগুলো এখানে দেখতে পাচ্ছেন যে আসিয়ান কান্ট্রিগুলো সতর্ক অবস্থায় আছে, যেহেতু যুক্তরাষ্ট্র চীনকে কি করছে, চীনের দাবিকে সরাসরি অবৈধ ঘোষণা করে দিয়েছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন সাম্প্রতিক নিউজগুলো, এটা 15ই জুলাই, 15ই জুলাই, 15ই জুলাই, 16ই জুলাই, 16ই জুলাই, 16ই জুলাইয়ের নিউজ।
17ই জুলাইয়ের নিউজ এগুলো। বর্তমানে পরিস্থিতি খুবই খারাপ দিকে যাচ্ছে। বর্তমানে যদি সারা বিশ্বে কোনো যুদ্ধ হয় সেটা হলো দক্ষিণ চীন সাগরকে নিয়ে হবে, কারণ কেউ কাউকে এখানে ছাড় দিতে চাচ্ছে না বা ছাড় দিবে না। আশা করি ব্যাপারগুলো বোঝাতে পেরেছি। ধন্যবাদ।
তো এখন এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে জানান, লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।